চলে এসেছি আজকে শীতের হুডি এবং কোটি কালেকশন, দুইটাই কিন্তু শীতের একদম ভাইরাল কালেকশন এবং দেখাচ্ছিও ভাইরাল প্রাইজে। আজকে যেই প্রাইজে দেখাবো আপনারা কিন্তু হচ্ছে এই প্রাইজে বাংলাদেশে কোথাও হুডি পাবেন না। তাকওয়া ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং হচ্ছে 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
জি আপু, হুডি।
শুরুতেই দেখাচ্ছি হুডি।
জি আপু, এই যে দেখেন, এগুলোর ভিতরে লোক আপনার অন্য কালার দেয়া ইয়া করা আছে, এই যে এখানে হলো ফিতা করা আছে বড় ছোট করার জন্য, পকেট আছে, হ্যাঁ বারবি লেখা আছে।
আচ্ছা, কন্ট্রাস্ট ফ্যাব্রিক্স দিয়ে করা, ফিতে করা আছে, পকেট আছে, বারবি লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এগুলোর সাইজ কি কি দিচ্ছেন?
এটা তিনটা সাইজ আছে, এম এল এক্সেল।
এম, এল এবং এক্সেল, তিনটা সাইজ আছে।
হ্যাঁ, আমি কালারগুলো দেখাই দিচ্ছি, ডিজাইনও আছে।
আচ্ছা ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে কালার,
পিঙ্ক কালার,
এটা হচ্ছে সুরমা কালারটা, হ্যাঁ
অ্যাশ কালার যেটা সুরমা, হ্যাঁ।
এটা হচ্ছে গ্রে মিলাস কালারটা।
আচ্ছা, গ্রে কালার। সাইজ কি এল, এম, এক্সেল?
হ্যাঁ হ্যাঁ, এম এল এক্সেল, বড় সাইজ, যারা একবারে হ্যাঁ 46 করতে পারবে।
এক্সেল মানে হচ্ছে কত? মানে 46, 46, ওকে ঠিক আছে,
এটা কিন্তু স্পেশাল আপু, হ্যাঁ স্পেশাল, একদম সুপার, মাত্র 250 টাকা করে।
স্পেশাল, ওকে। প্রাইসটাও কিন্তু সুপার স্পেশাল, 250 টাকায় শীতের পোশাক।
জি
এটা ভাবাটাও কেমন যেন লাগে, ভাবতেও কেমন লাগে।
জি আপু, জি, এগুলা 500 টাকা করে বিক্রি করতেছে, নর্মালি 500 টাকা, আমরা 250 টাকা।
তো এগুলো তো ভাইয়া আপনাদের ফ্যাক্টরি, তাই না?
জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি পাবো।
ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরির হুডি এগুলো।
এগুলো সবগুলোর ভিতরে এরকম ইনার দেওয়া আছে। হ্যাঁ
আচ্ছা, ইনার দেয়া আছে প্রত্যেকটার ভিতরেই, দেখেন পকেট দেয়া আছে, ইনার দেয়া আছে। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, যে কোনো 3 পিস নিলেই কিন্তু এ সুবিধা। হ্যাঁ?
আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই এই প্রাইসটা পেয়ে যাবেন।
যাদের ছোট বেবি আছে ওই আপুদের জন্য যেরকম বুক ফাড়াটা আছে, এখানে বোতাম আছে, ওপেন ওপেন সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে বাটনটাও আছে তাই না?
হ্যাঁ, যারা একটু ছোট বেবি আছে তাদের জন্য এটা।
সামনে, হ্যাঁ, ছোট বেবি আছে তারাও নিতে পারবেন, ঠিক আছে।
জি
অনেকে একটু ফাড়াটা সামনে পছন্দ করেন, সবাই নিতে পারবেন, বাচ্চা থাকলেও না থাকলেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালারগুলো দেখা দিচ্ছি। লাস্ট ওয়ান কালারটা হচ্ছে আপু 250 টাকা।
কালারগুলো কি সুন্দর, সবই 250 টাকা, ঠিক আছে। কোটি দেখাবে, যে দেখেন ভাইরাল কোটি, হ্যাঁ এই দেখেন, দেখতে পাচ্ছেন ভাইরাল কোটি।
এই যে কোটিগুলো বাইরে, হ্যাঁ এগুলা কিন্তু অনেক বড়।
ওকে,
এগুলো হচ্ছে মাত্র 180 টাকা করে।
অনলি 180 করে পেয়ে যাবেন এই ভাইরাল কোটিগুলো।
জি জি জি,
এই যে দেখেন
ঠিক আছে।
সুন্দর, মাশাআল্লাহ,
এই যে প্রিন্ট আছে, হ্যাঁ
প্রিন্ট আছে, রাইট।
প্রিন্ট
এটা দেখেন, যার যেটা লাগবে দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবে ভাইয়ারা।
হ্যাঁ,
এটা দেখেন সুন্দর একটা স্কাই কালার, স্কাই ব্লু যেটাকে বলা হয়।
যে কোনো 3 পিস। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালার,
এটা দেখেন মিষ্টি কালার,
ঠিক আছে।
ওকে। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, দাম থাকছে মাত্র 180 টাকা।
এই একটা কালার হচ্ছে ল্যাভেন্ডার, 80 টাকা।
যে কোনো 3 পিস নিলেও পারবেন। আর ওনাদের কিন্তু শীতের হিউজ পরিমাণে এই যে দেখেন প্রোডাক্ট চলে এসছে। আপনারা হচ্ছে যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি হোলসেলে নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন দোকান নং 97, লেভেল 4, লিফটে 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।